What is up guys, it's me Jibon Afridi, welcome to our new vlog. তো গাইস দেখতে দেখতে আমরা ব্লগ নাম্বার নয় পাড়া দিয়ে ফেলেছি। তো গাইস আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখন সকাল কয়টা বাজে গাইস দেখতে পাচ্ছ চারটা পঁয়ত্রিশ। এই সকালবেলা আমরা উঠে আমাদের পিকনিক উঠেছি। এখন আমরা একটু খেজুরের রস খেতে যাব। তো আমার ক্যামেরার পিছনে আছে আমার শ্বশুর না গোবিন্দ, চল্লি উল্লি, হৃদয়, মারুফ, রাজু, সুয়েক মারো মারুফ মামা খুলেন। আর গাইস আমি এত সকালে জীবনে উঠি নেই, তো বেশি ব্যান ব্যান করবো না, তোমাদের মনে হয় অনেক বিরক্তিকর লাগছে, তো তোমরা একটু সিনেমেটিক মুড এনজয় করো। তো গাইস
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয়।
তোমাকে আমার ব্লগে স্বাগতম। তো কি তা খবর? সকাল সকাল কি কার গাড়ি বেচতে সাবের ইমিরাই বাহ পরিচয়। তো গাইস ফাইনালি আমরা এখন রওনা দিয়েছি। আর গাড়ির ভিতরে বেশি কথা বলতে পারি নাই, কারণ আমরা উঠতে ঘুম থেকে উঠতে লেট করে ফেলছি। গাইস এত সকালে আমি মনে হয় কোনোদিন উঠি নাই। দেখতে পাচ্ছ চারিদিক কত অন্ধকার, আহ চারিদিক কত অন্ধকার। আর তোমরা let's know the something plus view enjoy. R guys আমরা আরেক জায়গায় ব্রেক নিছি, কারণ এখন আমরা একটু আগুন দামু পোলাপান তোমরা হ্যাঁ পোলাপান আড্ডা উড্ডা মার। আর এখন আমরা আবার এই দৌড়ামু। তো গাইস এই শীতের ভিতরে চেষ্টা করে কেমনে যাইলাম, আয় এখন একটু রেস্ট নিতাছি, নিয়ে পরে আবারই হ্যাঁ
এখন আমরা চলে যাচ্ছি।
পড়েছি। আমাদের লোক সংখ্যা গণবসতি কিরম দেখতে পারছেন? আল্লাহ, এই যে আমার শ্বশুর, আমার ছেলে, এই যে আমাদের ভবিষ্যৎবাণী নেতা, প্রিয় অভিভাবক, এটা আমাদের নতুন সদস্য, চিনি না হোয়াই ম্যান। তোর নাম বেঙ্গুল।
গজার গজার
গাইস একটু আগুন দামু। আর আমরা অনেক কষ্ট করে আছি গো, শীতে বাঘ নাই গেছে, এরকম কষ্ট আমরা জীবনে করিনি। আর গাইস আজান দিতেছে, আর কোনো কথা কম না।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
আর গাইস এটা ফানির কথা কি জানেন, আমরা খুবই তাড়াতাড়ি আয় পড়ছি। কাকু আমাকে কয় যে আমরা এখনই বাইরে দিম, আমরা বললাম যে না কাকু আমরা হাড়ি পাড়ার টাইম একটা ভিডিও নিমু, তো একটু দেরি করে পারেন, তো আমরা এই কারণে আমরা এখন বুঝছেন যাইতাছি। তো সোহাগ তুমি যেহেতু সকাল সকাল আইছো, আমরা প্লাবান যেহেতু আইছি, কিরকম ফিলিংসটা কিরকম?
খুবই এক্সাইটেড।
দেখি আমার দিক লুক দো চেহারা কো দেখি।
কালা
দি আমার দিকে।
সালাম আলাইকুম ওয়া আলাইকুম।
অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম।
আমরা খেজুরের রস মস খাওয়া শেষ করছি। তো গাইস এখন আমরা বাসার মানে আর একটু রাউন্ড মারবো না পোলাপান, তোমরা কোথায় যাবে এখন? সামনে সামনে আমরা এখন সামনে যাবো। আর ভিডিওর মুড নাই ভাই, খেজুরের রস খাইয়া শরীর একটু চাঙ্গা হয়েছে, আর একটু গাড়িতে যাবো, শীত ধরবো, তারপরে তো এখন আবার শুরু করবো। আর গাইস এখন আমরা বাড়ির দিক রওনা দিয়ে দিছি। তো এখন গাড়ি ফাইলটা ফাইলটা বের হয়েছে গা, পিছে আসতেছে, সামনে গেছে গা। তো দেখতে পাচ্ছ সকালবেলার ভিউ কত সুন্দর। আহ আর গাইস সকাল সকাল উঠতে আর ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে গা, নাকের অবস্থা খুবই খারাপ, ভয়ানক। আর গাইস আসলে টাইমে আমরা আইছিলাম দুইজন, এখন জানার টাইমে গেছে তিনজন। কারণ একটু সমস্যা, তারপর একজন ফালাই দিয়ে গেছে গা, ওরা নিয়ে আমার যাইতে হইতেছে। তো দেখতে পাচ্ছ গ্রামের দৃশ্য, গ্রাম অঞ্চলে থাকে কত সুন্দর সুন্দর গ্রামীণ প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য। তো গাইস সকাল তো উঠে আবল তাবল কথা বলা শুরু করছি। আর গাইস আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি বাজিয়ে দিবা, যাতে স্যার আমি নতুন নতুন ভিডিও ব্লগ ভিডিও আপলোড করার লগে লগে তোমাদের কাছে ঠাস করে সামনে গিয়ে পড়ে। আর আমরা এখন বাড়ির দিকে যাই গাইস, কথা বল কথা বাইরে যাচ্ছে না গলা দিয়া, খেজুরের রস খাওয়ার পরে ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে গাইস। তো আমরা এখন বাড়ির দিকে যাই, তোমরা আরো আমার ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বাই।